Dear aspirant and learner, প্রত্যেককে welcome. তোমরা প্রত্যেকে জানো যে আজকে কিন্তু ANM-GNM এর রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। যেমনটি বলেছিলাম সেরকম রেজাল্ট কিন্তু প্রত্যেকে দেখে নিয়েছো এবং কত র্যাঙ্ক করলে তোমার সিলেকশন হবে, তুমি কীভাবে সরকারি কলেজ পাবে, কীভাবে কলেজগুলো চুজ করবে, প্রত্যেকটা টপিক নিয়ে রয়েছে আজকের এই সেশন। তার প্রত্যেককে welcome জানাই। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে লাইক করতে ভুলবে না। চলো দেখো, এটা হচ্ছে এই বছরের একজনের কার্ড, যেটা তোমার র্যাঙ্ক কার্ড দেওয়া রয়েছে। এই যে জিএমআর যেটা র্যাঙ্ক, যেটা এএনএম এর জন্য রয়েছে ফাইভ টু ফোর জিরো, আর এটা জিএনএম এর র্যাঙ্ক কার্ডের জন্য রয়েছে। এর বেসিসে কিন্তু পুরো সিলেকশন, পুরো কাউন্সিলিংটা হবে। এবং দেখো এখানে এএনএম কোর্সের জন্য ইএস লেখা রয়েছে, মানে এলিজিবল তুমি। জিএনএম এর জন্য তোমার এখানে ইএস লেখা রয়েছে, তুমি এলিজিবল এখানেও। এগুলোর জন্য তার মানে তুমি এলিজিবল এখানে। এরপর বলা রয়েছে, দেখো এখানে পরিষ্কার বলা রয়েছে র্যাঙ্ক কার্ড যেটা তোমার জিএনএম জিএমআর যে র্যাঙ্ক কার্ড রয়েছে তার বেসিসে কাউন্সিলিংগুলো শুরু হবে। দেখে নিই আগের বারের র্যাঙ্ক কার্ড, আগের বারের কাউন্সিলিং রিপোর্ট কি বলছে। আগের বারের এই রিপোর্ট জেনারেলের জন্য কাট অফ মানে মোটামুটি র্যাঙ্ক কার্ড এক হাজার থেকে বারোশোর মধ্যে যারা ছিল তারা প্রত্যেকেই এনএম এএনএম এ সিলেকশন পেয়েছে এবং জিএনএম এর ক্ষেত্রে আমাদের ছত্রিশশো থেকে আটত্রিশশো, জিএনএম মেলের ক্ষেত্রে একশো থেকে দেড়শো, ওবিসি এর ক্ষেত্রে এক হাজার থেকে বারোশো এবং জিএনএম ফিমেলের ক্ষেত্রে বলবো ফর্টি ছেচল্লিশশো থেকে আটচল্লিশশোর মধ্যে ক্লোজ হয়ে গেছিলো। মানে এটা হচ্ছে কি জেনারেলদের যে এএনএম এর সিলেকশন, এএনএম এর যে কাউন্সিলিং সেটা বারোশোর মধ্যে শেষ প্রায়। এবং থার্ড ফেজ নিয়ে বলছি কথা, জিএনএম দের ফিমেলদের কথা বলছি, এটা আটত্রিশশো র্যাঙ্কের দিকে গিয়ে শেষ হয়েছে এবং জিএনএম মেলের যে কাউন্সিলিং সেটা কিন্তু দেড়শোর মধ্যে শেষ হয়েছে। ওবিসি এতেও প্রায় এক হাজার বারোশো অবধি যে গেছিলো এএনএম কাউন্সিলিং এবং জিএনএম গেছিলো ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো এবং জিএনএম মেলের ক্ষেত্রে দেড়শো থেকে দুশো। ওবিসি বি এর ক্ষেত্রে এগারোশো থেকে তেরোশোর মধ্যে আমাদের এএনএম এর কাউন্সিলিং শেষ এবং জিএনএম পঁয়ত্রিশশো থেকে সাঁত্রিশশো, আড়াইশো থেকে দুশো আশি রয়েছে। এসসি দেখো রয়েছে তেইশশো থেকে পঁচিশশো, ছ হাজার থেকে ছ হাজার পাঁচশো মতো রয়ে থাকবে এখানে জিএনএম ফিমেল। এবং এখানে রয়েছে এসটির ক্ষেত্রে রয়েছে বারো হাজার থেকে চোদ্দো হাজার এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে রয়েছে চার হাজার চারশো থেকে চার হাজার ছশো এবং পিডাব্লিউ মানে জিএনএম ফিমেলের ক্ষেত্রে রয়েছে আট হাজার পাঁচশো থেকে, আর বাকিগুলো তো প্রত্যেকে দেওয়াই রয়েছে। তো এই বেসিসে যদি তোমার র্যাঙ্ক আসে, তুমি ভাবতে পারো যে হ্যাঁ তোমার সিলেকশন মোটামুটি একটা পেয়ে যাবে এবার। যদি এর বাইরে আসে তাও ছাড়বে না, কাউন্সিলিং করতে দেখো, কারণ এটা কখনো একটু বাড়তে পারে, কখনো কমতেই পারে। কারণ এএনএম এর সিট হয়তো এবার কিছুটা হলেও বাড়বে আগেরবারের তুলনায়, এটুকুই আশা করছি বা এটুকুই আমরা যেটুকু জানতে পেরেছি এএনএম সিট বাড়তে পারে এবার। তাই প্রত্যেককে বলবো যদি এর বাইরে একটু র্যাঙ্ক বেশিও হয় অবশ্যই ফর্মটা ফিল আপ করো, কাউন্সিলিংয়ে যাও, কাউন্সিলিং করে দেখো কি হয় না হয়। ওকে, আর যদি কোনো প্রশ্ন থাকে কীভাবে কোথায় কলেজ কীভাবে করবে তার বিস্তারিত যদি কোনো জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে লেখো, সেগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করছি আমরা নেক্সট ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পেজটিকে লাইক করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী তোমাদের প্রশ্ন নিয়ে নেক্সট ভিডিওতে।